গাইজ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বড়শি দিয়ে মাছ মারতে। তো আমার বড় ভাইরা গেছে, এখানে ফারুক ভাই, ফরিদ ভাই আছে। তো ভাবলাম যাই মাছ মারি। মূলত আমি মাছ পারি না, ওরা ভালো মাছ মারতে পারে। তো আপনাদেরকে দেখে আই যে কে কতগুলো করে মাছ পাইতেছে। এই হচ্ছে সেই জায়গা, ভাটিছড়া ব্রিজ। অবশেষে আমরা আসে গেলাম।
এই Sompod,
হ্যাঁ ভাইয়া, আমি আসলাম তো এখন মাছ উঠবে। ফরিদ ভাইয়ের পায়ের মধু খাচ্ছে মাছ। লাভিন,
উঠলে মাছ উঠছে, বুঝছেন?
ফরিদ ভাই তাহলে খেলা দেখাই দিচ্ছে আজকে। আশি পাশে 5 জন টানি ধরে ভাই। কই লাগাচ্ছিস তুই?
দেখি পুরি উঠছে। ওই দেখ ফরিদ ভাই আবার দেখ।
ফরিদ ভাই সার্কাস খেলা দেখাইবে আজকে। আমাদের সেই সমুদ্রের শিকারি নদীর মধ্যে নামে গেছে। ও সরা।
মালগাত মারিয়ে তুই ক্যামেরা ছবি তো। এই উঠছি রে, উঠছি উঠছি, বিশাল বড় মাছ।
দেখি সাবু মিয়ে কতগুলো মাছ পেয়েছে সাবু।
মাছ মাছ শিপে কাবু হয়ে গেছে।
কি মাছ,
ইয়ে লাগে ডুব দিয়ে আকাশ ডুব দিয়ে মেলা।
এ উড়ে যাবে ব্যাগ সঙ্গে।
কি মাছ এটা রে? খাগলা মাছ।
ছাড়েন না হে, এটা কি রে চলে যায় সাত সাত।
অল্প একটু সার্কাস খেলা দেখা তুমি,
এটা কি ক্যামেরা নাকি?
বডি দেখা দিছে, বডি দেখা।
এ ভাই, এই ম্যাচটা দিয়ে যান।
হ্যাঁ ভাই চলো চলো, এ আসতেছি।
এই বলে কেডা উঠলে রে? এই খাবার বল কেডা না
তাই তো
এই ম্যাচ আছে আমার কাছে,
ম্যাচ দিয়ে যাবে এখন ভাই, ম্যাচ দিয়ে যান। অটো রাখি গেছে তোর ম্যাচ, ম্যাচ নিয়ে চিন্তা করিস।
ম্যাচটা জরুরি।
আমরা এখন যাচ্ছি ওই ব্রিজে।
দেখি দেখি মাছ পাওয়া যায়।
হ্যাঁ
আর তুই মুখে ভিডিও কর বালটা
এখানে মাছ মারতে মারতে ফারুক ভাই মাছ এখানে শেষ করে দিয়েছে, আর আমার বড় ভাই আগে চলে গেছে, মাছ শেষ।
কই না রে। ও ভাইয়া হোর কুড়ে ওই ভাইয়া, এই ইজলা গুলো নিয়ে দিছে বললে খাওয়ার জন্য, মাছ মারার কথা নয় তাহলে।
ভাই ভাইয়া খুব চালাক মানুষ, মানে একটা
হ্যাঁ, ইয়াল্লা পাকা এত গরম করে পাপার রি মাইছে ধান ওটা
একটা নাহলে একটা করাই লাগবে। কই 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 ভাইটু?
এটি মাছ ধরে কোনোদিন
দেখো এ হাত দিছে নাকি?
কে? এটি বলে মাছ ধরে, মানে দেখছেন এটি মাছ ধরে। হ্যাঁ,
যাই হোক, আমরা একটা ভালো জায়গা দেখে আমি বসে যাবো ফারুক ভাই সহ, দেখি ফারুক ভাই আজকে কি করে।
রোদে বসবো আয়।
গরম ভাই রে। এটা কেটে ওটা রে? এ তুই এটা কি আন্দাজ দিছিস কে?
যাই হোক,
হ্যাঁ, তুই আন্দাজ কে? আন্দাজ না
এ ভাই ব্রিজের নিচে ঢুকে যা, তাহলে রোদ কম লাগবে।
বুঝলাম নেই
ভাই পাটের জাগ, মাছ মনে নাই, গন্ধের জন্য থাকতে পারে।
না। এলে এলে গন্ধ থাকে। কি মাছ ধরিস? হ্যাঁ ঠিক আছে।
এই যে হচ্ছে ফারুক ভাইয়ের মাছ, ট্যাঙ্কি ম্যান, ট্যাঙ্কি ম্যান, ট্যাঙ্কির তলের মধ্যে মাছ। যে মাছ, যাই হোক, কম করে হলো 1.5 কেজি মাছ পাইছে ফারুক ভাই।
এই
ভাই মাছ নড়ে রে,
মাগা আছে তো, মাগা তো ধরে না।
বোল্লার যে দেখা যাইতেছে মাছ নিচের মধ্যে দেখা যায়। এ লাগছে লাগছে ভাই, পুঁটি মাছ নড়ে রে ভাই, এই রোদের মধ্যে পুঁটি মাছ মারিয়া পয়সা মানে।
এই মুড়ে খান আছে না, এই মুড়ে খান এই পানাগুলো না থাকলে বুঝছিস, মনে করছে এই পাশটা বসে ফেলালে যতক্ষণ হয় আসছি, এতক্ষণ মনে করছে অর্ধেক হইলে হয়।
হ্যাঁ হয়েছে ভাই, ওই রোদের মধ্যে খুব রোদ, আমি আর এখানে থাকবো না, ফারুক ভাই থাক। ভাইয়া ওই জায়গায় চান্স হারাইছে।